হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Robin, welcome to new blog. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের লিচুর বাগানে আমি যাচ্ছি ওষুধ দিতে। আমার সাথে যাচ্ছে শম্পা, আমার খালাতো বোন, আর নাতি রোহান।
এ ধান ফুলছে রে
আমি কেমনে খাবো?
আয়, আমার হাত ধরে আয়।
আয় আয়,
সেম সেম।
কেমনে যাবো?
আয় কেমনে?
যাবো?
আমরা যাচ্ছি লিচুর গাছে ঔষধ দিতে।
করবো গোল। হয়েছে? আয়। আর হাত ধর, পিছনে আমার হাত ধর।
যা তোরা আগে যা,
আয়।
যা তাড়াতাড়ি যাবার। হ্যাঁ,
রোহান অনেক বান্দর, ও বান্দরামি করতেছে ব্যাপক।
লাই।
ও আমারে দাদা বলে ডাকে।
আয় লাই। আয় লাই।
লিচুর গাছে ওষুধটা দিচ্ছি এই কারণে অনেক পোকা হয়েছে, লিচুর ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল এবং ঝরে পড়ে যাচ্ছিল। বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো। তার জন্য আব্বু ওষুধ নিয়ে আসছে, তো আমি ওটা দিচ্ছি। অনেক এনজয় হচ্ছে। আর বাসাতে থাকলে সবসময় ছোটরা আমার সাথে থাকে এবং অনেক মজা হয়।
লিচুর গাছে তো ওষুধ দেওয়া হয়ে গেছে, চল যাই বাড়ি যাই।
তোলা নেও।
কলা কে?
হ, তোলা তাস না।
এ এ কলা পাকছে,
কি ওই রাখতাম।
এ কলা পাকছে। এ ধর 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 ধর, ফোন ধর, আমি কাটি। ধর এটা ধর, এঙ্গে ধর। হ্যাঁ হ্যাঁ, আগে কি করতে হবে, এখানে হালকা করে কাটে দিতে হবে।
দিতে কোথায় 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 দেখি। আছে আছে।
কলা ধরো, কলা ভিডিও করো, কলা ভিডিও করো, কলা ভিডিও। গামাকে দেবি, গামাকে দেবি।
সর।
হ্যাঁ হ্যাঁ, ধরে থাক, ওই ভিডিও করো, ধরে থাক।
দ্রুত কত হাতে কি দ্রুত হাতে। হ্যাঁ, নো।
কলা পাকছে, ভিডিও করছো?
আছে।
কলা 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 পাকছে না?
ও
তাহলে দে ঘাড়ত তুলি।
নো।
রোহান, তাহলে আমরা লিচুর গাছত পানি দিলাম, ঔষধ দিলাম, আর হচ্ছে কলা। হ্যাঁ, পাকা কলা। এ রিজওয়ান, যা, চলে যা, দূরে যা রোহান, দূরে যা, চলে যা। হ্যাঁ, পড়ে যাস না আবার জানি। মজা হলো অনেক, তাই না রোহান? কিরে, লিচু বড় হলে খাওয়া হবে, তাই না? ইনশাল্লাহ ক, ইনশাল্লাহ ক। তাহলে তোরে আমি লিচু খাওয়াবো না, ক ইনশাল্লাহ। হ্যাঁ যা। কে রোহান, কে রে, তোর মাথা ফেটে গেল কেমনে?
তাতে বলে গেলে তাতে আছে।
বেলের দিয়ে কাটে গেছে। হ্যাঁ হ্যাঁ রে, তুই বান্দর স্যাংরা। শম্পা কি? শম্পা বকরির পাতা লে যাচ্ছে। এ গামছা তো লাগাস না আমার লুঙ্গি। এই না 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 না, এই অমদান মারবে। টমেটো কি করলু, ছিঁড়ছিস?
না।
নি এটা ছিঁড়ে নি, দে ওটা দে, টমেটো দে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
টমেটো নয়, কুমড়ো।
আজকের মনে আমরা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চলো ছবি তোলা যাক।
কুটি রোহান, কুটি তুই?
এই যে।
তোকে দেখা যায় না, দেখা গেছে?
হ্যাঁ।
হাসি দাও। ওকে।